আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা কয়েকদিন আগে গিয়েছিলাম নিউ মার্কেট, আমাদের কিছু কাজ ছিল, মানে কিছু শপিং ছিল। আমি আর আমার ভাইয়া দুজন মিলে গিয়েছিলাম নিউ মার্কেট। তার কোনো ভিডিও করিনি। তারপর ওখান থেকে চলে আসছি আমরা আড়ংয়ে। সায়েন্স ল্যাবের এখানে একটা আড়ং ছিল, বাট ওই আড়ংটা মেবি এখন আর নেই, নতুন একটা আড়ং করেছে সায়েন্স ল্যাবের একটু সামনে, একটু ভিতরের দিকে যেতে, ধানমন্ডির আড়ংই বলে সম্ভবত। বেশ বড় একটা আউটলেট এবং অনেক সুন্দর। বেশ অনেকটা হেঁটে গিয়েছি আমরা, খুঁজে পাচ্ছিলাম না, অনেকটা হেঁটে গিয়েছি। সামনে ভিতরে এত সুন্দর করে করেছে, খুবই ভালো লেগেছে আমার। হঠাৎ করে মনে হলো একটু ভিডিও করে নিই, সত্যি আউটলেটটা অনেক সুন্দর করেছে। তো সব ফ্লোরে আর আমরা যাইনি, আমরা সরাসরি চলে এসেছিলাম কিডস জোনে।
ছেলে বেবিদের ড্রেস অনিয়ার বেবিদের।
বেবিদের যে ফ্লোরটা আছে সে ফ্লোরে চলে এসেছিলাম। আমাদের ওখানে কিছু কেনাকাটা ছিল। একদম মাগরিবের পরপরই ইফতার করেছি রাস্তার মধ্যে বসে আমি আর আমার ভাই। তারপর আড়ংয়ে ঢুকে গিয়েছে। তো এসে দেখি আড়ংয়ের যে স্টাফরা আছে তারা এখন ইফতার করছে। আমাদের তাড়া ছিল দেখে আমরা তাড়াতাড়ি করে অল্প একটু ইফতার করে চলে এসেছি ভিতরে। এখান থেকে আমি বাচ্চার জন্য, আমার কাজিনের বাচ্চার জন্য একটা শার্ট নিয়ে নিলাম। আর দেখছিলাম ঘুরে ঘুরে, অনেক সুন্দর করে সাজিয়েছে। আমার ভাই গিয়েছিল নামাজ পড়তে, এই ফাঁকি দিয়ে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম সব কিছু ঘুরে ঘুরে। খুবই সুন্দর করে সাজিয়েছিল। বিশেষ করে কিডসদের যে ফ্লোরটা আছে, যে ফ্লোরে আমি আছি এখন, ফ্লোরটা অনেক সুন্দর করে সাজিয়েছিল, একদম বেবি বেবিদের মতো করেই সাজিয়েছিল। এই যে দেখেন বাহিরের পার্ট, আমি আবার দাঁড়িয়ে নিচে থেকে একটু ভিডিও করছিলাম। সামনের দিকে খুবই সুন্দর করে একদম সাজিয়েছে, সামনে পিছনে এত সুন্দর ডেকোরেশন করেছে, আমি মুগ্ধ হয়ে গিয়েছি, মানে খুবই সুন্দর করেছে। তো তবে খুব বেশি একটা জিনিস ছিল না, মানে ওদের কালেকশন খুবই কম ছিল, কজ নতুন ট্রান্সফার করেছে ওইখান থেকে, এই আগের আড়ং থেকে, তো নিজস্ব করেছে ওরা, নিজস্ব ফ্লোর করেছে ওরা, সেজন্য বেশি একটা কালেকশন ছিল না। আমার খুব বেশি ভালো লাগেনি কালেকশনগুলো, খুবই অল্প কালেকশন ছিল। আমি ভেবেছিলাম আমার বেবির জন্য একটা জুতা কিনবো, বাট জুতার কালেকশন মনে হয় মানে বাচ্চাদের জন্য মানে দুই তিনটা জুতা ছিল, খুবই কম কালেকশন ছিল। দেখছিলাম ঘুরে ঘুরে, কেনার তো তেমন কিছু ছিল না। আমার ছেলের জন্য কয়েকটা বই কিনলাম।
আর আমার কাজিনের বাচ্চার জন্য একটা শার্ট কিনলাম। এই কেনাকাটা ছিল। আরেকটা শার্ট কেনা হয়েছে অবশ্য, সেটা বড় বড়দের একটা শার্ট কেনা হয়েছে। এখানে দেখেন বাচ্চারা খেলাধুলা করছে, কি সুন্দর করে স্লিপারের মতো করেছে ওরা, এত সুন্দর, এই যে হাতির মতো করে একদম করেছে। এখানে আবার অনেকগুলো শোপিস রেখেছিল বাচ্চাদের জন্য, মানে কেনাকাটার জন্যই। বই টই ছিল, মেবি অনেক কিছু ছিল আরো। এই জায়গাটা খুবই সুন্দর। এখানে আবার গার্ডেনরা বসে বসে গল্প করছে। ইফতারের পর পরে ছিল তো, সবাই একটু বসে আছে, বেবিরা খেলা করছে। নিচের থেকে আবার এদিক দিয়ে আবার গাছ রেখেছে। আমি আবার উপর থেকে আবার এটা ভিডিও করে নিচ্ছিলাম। খুবই সুন্দর ছিল ফ্লোরগুলো, খুবই সুন্দর করে সাজিয়েছে। অনেক কালেকশন করবে, বাট একটু দেরি হবে, নতুন যেহেতু ট্রান্সফার করছে একটু টাইম তো লাগবেই। সব কিছু রেলগাড়ির মতো করেছে, হাতির মতো করেছে, অনেক ভালো লেগেছে আমার। আমার ছেলের জন্য এই যে কয়েকটা বই নিয়ে নিলাম এখান থেকে। তারপরে আমরা ওখান থেকে চলে এসেছি উপরের ফ্লোরে, মেন্স ফ্লোরে। এখান থেকে একটা শার্ট নিয়ে নিলাম, আমার খুব ভালো লেগেছে, আপনারা গিয়ে দেখতে পারেন। মানে কালেকশন তো খুব কম, বাট শোরুমটা খুব সুন্দর। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবার রমজান ভালো কাটুক।